Hello guys, welcome to my new channel Dipa'sVlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে ছিল রথযাত্রা। তো ছোটোবেলা থেকেই রথযাত্রা মানেই একটা আলাদা ইমোশান কাজ করে। আমাদের বাড়ির থেকে কিছুটা দূরেই একটা মেলা হচ্ছিল, তো সেখানে আমি, বাবা, মা বিকালবেলা বেরিয়ে পড়লাম ঘুরতে। তেমন কিছুই কেনাকাটা হয়নি, আর তেমন কিছু বসেও নি অবশ্য। কটা গাছের দোকান বসেছিল, তো মারা দেখছিল গাছের দোকান। আর আমাদের পাশের বাড়ি একটা বনু আছে, তার জন্য কিছু খেলনা কেনা হয়েছিল। তারপরে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর বাইরে বেরোবো কিন্তু ফুচকা খাবো না, সেটা কি হতে পারে? সেটা তো হতেই পারে না। আমরা দাঁড়িয়ে সবাই ফুচকা খেলাম। আর আসার পথে দেখলাম ফিশ ফ্রাইয়ের দোকান, তো সেখান থেকে ফিশ ফ্রাই খাওয়া হলো। আর ফিশ ফ্রাইটা তেমন একটা ভালো ছিল না, আশা করি আমার মুখের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারছো। তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর এখানে আমি মাকে বলছি হাই বলার জন্য। তো আজকে বাইরে ভীষণ জ্যাম।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।